শুভ বইমেলায় আগত শিক্ষক এবং যারা ওনাদেরকে আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি। শশীভূষণ দত্ত বালিকা বিদ্যালয়ের শিক্ষিকা মণ্ডলী, তাদেরকেও এরা আমরা স্বাগত জানিয়েছি। মাননীয় শিক্ষক শিক্ষিকা বৃন্দ এবং বইমেলা প্রাঙ্গণে তাদের কলেজের পিছনে যে মাঠটি আমাদের খোলা মাঠটি পড়ে রয়েছে বা স্ট্যান্ড রয়েছে, সেই
Check one two three four check. Hello check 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 hello hello check hello check check hello one hello check check.
গানোলার মতন আওয়াজ।
এদিকে দেখো।
মহাভারত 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 একটা উপরে আছে। হ্যাঁ, এক একটা কপি দুটো করে রেখেছি, দুটো তিনটে করে।
একটা একটা নিয়ে গেছি।
তার একটা করে বই নিলেই তো বাস।
সেটা হচ্ছে কোথায়? আমি তো ধর আলু কুড়ি টাকা পাঁচ যাই সম্পদ করুক, এর হাত ধরে এর হাত।
উদ্বোধক মাননীয় শ্রী অনুব্রত মণ্ডল তিনি কলেজ প্রাঙ্গণে এসে উপস্থিত হয়েছেন, তাকে স্বাগত জানাচ্ছেন বিধায়ক লীলাবতী সাহা, পৌরপিতা অগ্নিমিত্রা দত্ত এবং আমরা স্বাগত জানাচ্ছি আমাদের এসআরডিএর চেয়ারম্যান মাননীয় শ্রী অনুব্রত মণ্ডল, তিনি এসে উপস্থিত হয়েছেন। কলেজের পক্ষ থেকে তাকে আমরা আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন। মঞ্চে আসবেন বিশিষ্ট সমাজসেবী সংগঠক সাবের আলী খান মহাশয়, নারায়ণদা, তাকেও আমরা আন্তরিকভাবে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। ধ্রুব মহারাজ এবং অধ্যাপিকা রীতা সরকারকে ডায়াসে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
Thank you so much, sir. Is my colleague and co-host Shagnik Dasgupta. Shagnik, would you please do the honor of announcing
আমি সকলকে অনুরোধ জানাচ্ছি, মঞ্চে বরেণ্য যে অতিথিবর্গ আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন, আপনারা মঞ্চের অনুষ্ঠান শুরু করতে আমাদের পক্ষে সুবিধা হবে। কিছুক্ষণের মধ্যে শুরু হতে চলেছে অভেদানন্দ পর্ব, বইমেলা, খাদ্য মেলা এবং হস্তশিল্প মেলা দু হাজার পঁচিশ উদ্যোগে মহাবিদ্যালয়ে
একটা দাও ওনাকে, দাও, একটু স্তোত্র পাঠ করে দেবেন।
অভেদানন্দ মহাবিদ্যালয়
ॐ दीपं ज्योति परब्रह्म, दीपं ज्योति जनार्दन, दीपं ज्योति हरत पापं, दीपं ज्योति नमस्तु ते। ॐ शान्ति शान्ति शान्ति। निरकंशानि सन्तु च पृथिवी।
of, it is a reconfirmation of our pledge towards Mother Nature, towards our college being our college which is eco-conscious and a green campus college.
এই উর্বরতা ছড়িয়ে পড়ুক সমাজের সর্বস্তরে। আজ বইমেলার এই উদ্বোধনী পর্ব থেকে
জানাই।
পাঁচটা নদীর জল, একদম ঠিক। স্যার, আপনি
নদীর তীরবর্তী একটি শহর, সেই ময়ূরাক্ষী নদীর জল যেরকম আছে, আমাদের বীরভূম শুরু হয়েছে আমাদের এই পবিত্র দিনে তারা এনে এখানে এনে উপস্থিত হয়ে
বরণ করে নেওয়া হচ্ছে মাননীয় শ্রী অনুব্রত মণ্ডল মহাশয়কে। বরণ করে নেওয়া হচ্ছে মাননীয় শ্রী অনুব্রত মণ্ডল মহাশয়কে। বরণ করে নিচ্ছেন আমাদের কলেজের অধ্যক্ষ এবং সভাপতি অভেদানন্দ মহাবিদ্যালয়। সঙ্গেই আছে আমাদের ছাত্রছাত্রীরা। সকলের সম্মিলিত উদ্যোগে আমরা বরণ করে নিচ্ছি মণ্ডল মহাশয়কে। সকলকে বলবো করতালি।
Please, all the camera personnel, we request your cooperation. Please.
সাংবাদিক ভাইরা বা ক্যামেরাম্যান যারা আছো তাদের উদ্দেশ্যে বলছি, একটু সামনেটা ছেড়ে দিলে ভালো হয়, একটু সামনেটা ছেড়ে দিলে ভালো হয়, কারণ পিছনের দর্শকরা দেখতে।
আরও যারা আছেন এখানকার ছাত্র ছাত্রীরা, তাদের আমি ধন্যবাদ জানাই। সাধন আছে, আছেন এখানকার সবাই আছে, সাঁইথিয়ার ছাত্র ছাত্রীরা, স্কুলের অধ্যাপকরাও এসছেন, আছেন এখানকার এই কলেজের প্রেসিডেন্ট দেবা আছে, সুন্দরভাবে কলেজটাকে সাজিয়ে রেখেছে। প্রথম থেকে ছাত্র বয়স থেকে কংগ্রেস আমল থেকে এই এই কলেজটা দেবা দেখাশোনা করে। আছেন আমার এখানকার এমএলএ লীলাবতী সাহা, খুব ভালো মেয়ে, কাজের মেয়ে। তাই বন্ধু, এত মহারাজজিদের গল্প শুনলাম, তার উপরে আমাদের কিছু বলা চলে না। আমি খালি একটা জিনিসই বলবো, এই বই মেলা, খাদ্য মেলা, শিল্প মেলা যেটা আছে, আপনারা দলে দলে আসুন, বই কিনুন, মোবাইল ছেড়ে মাঠে আসুন, বইয়ে যোগ দিন, মোবাইল ঘাঁটবেন না। জোরাত করে বলছি, বই পড়াশুনো করুন, ছেলে মেয়েদের বইয়ের ওপরে নজর দা করান। আর একটা কথা বলি, একটা বোধহয় অডিটরের কথা বললো আমাকে মহারাজজি, আমি বলবো এই কলেজে যারা আছেন অধ্যাপক যারা আছে, অধ্যাপক দেবাকেও বলবো, তোমরা একটা এস্টিমেট করো, কতটা হয় দাও, আমি আপ্রাণ চেষ্টা করব মমতা ব্যানার্জিকে বলে, আমি কথা দিলাম। জয় হিন্দ।
কবে কবে ছবি এটা নিয়ে দেবে ছেলেরা। কাকিমা, হ্যাঁ তুমি থাকো না, ছবি লাও। এইখানে ছবি, এইখানে আমরা আছি, ঠিক আছে, তুমি থাকো।
হ্যাঁ ঠিক আছে।